আরে গাদা গাদা রে, ওই গাদা লুৎফর, এ এলে রাগ করে বৈশা কা, এলে সরস কা?
কি আব্বু? বিয়া বিয়া করবো,
হ্যাঁ এলে সরস কা, এলে ছিল না। ও এই বিয়া বিয়া করাই না দেখা তুমি রাগ করছাও? হ্যাঁ আচ্ছা লু আজকে বিয়াই তোর করে নই, দেখি বিয়া করার তো কাম করবি। আচ্ছা আর তো রাগ করবি না, যদি বিয়া করার রাগ করস তাহলে কোনো মাইরা কিছু থুমু না, বুঝছা? আয় শালা পোলাই আগে বিয়া, আয় তোর আগে বিয়াই করে নই, কয়টা বিয়া তুই করস দেখমুনি। আয়
আবার বিয়া করবো।
এটা বিয়া করবি, এইটাই বিয়া করবি?
হ্যাঁ হ্যাঁ,
শালা ব্যাককেল বলা, এটা পুরুষ মানুষ, এটা পুরুষ মানুষ।
আচ্ছা ছাড়েন, আমি কি মেয়ে মানুষ, আমি পুরুষ মানুষ, ছাড়েন, আমাকে বিয়ে করবেন কে?
আরে গাদা, কারে ধরছা তুই? হ্যাঁ ওটা হলো ওই ভাড়ার চাচা। হ্যাঁ এই চাচারে ধরছা? আয় শালা ব্যাককেল বলা, পাত্রী বিয়া করম, পাত্রী দিয়া, পুরুষ মানুষ না। শালার পোলা রে, হ্যাঁ এমন পোলা জন্ম দিয়ে নিয়েছিলাম।
কি বেকেল মানুষ, আমি পুরুষ মানুষ, আমি বিয়ে করবো কে? আমি ইন্টার যাই।
আজকে এই এই কেন রে, এই স্যার,
বিয়া করবো, বিয়া করবো।
হ্যাঁ বিয়া করবা পছন্দ হয়েছে?
ওই স্যার কইছি আমারে, এত জোরে ধরছিস কে স্যার?
আচ্ছা আচ্ছা
আসতে। এই তুই কিটা রে?
আরে ও হলো আমার পোলা।
ও আপনার পোলা, তাই এরকম আমার এসে যাইতে ধরলো কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইতে দিল তোমার পছন্দ করছে।
আমার পছন্দ করতে এলে কি এরকম যাইতে ধরবো?
হ্যাঁ হ্যাঁ বিয়া করবো।
তা বিয়ে করলে তো বিয়ে করবো, তা যাইতে ধরবো কে?
আরে বোঝে নাই তো, তুমি কি রাজি আছাও?
উম দেখে লই, দেখা তো যায় সুন্দরী, ঠিক মানবো আমার লগে। আচ্ছা আমিও রাজি।
রাজি আছাও?
হ্যাঁ
যাই আমি খুশি হইলাম। তাহলে ইনটেক আমরা হাইরা দেই।
তা দিয়ে দেন।
আচ্ছা তুমি যখন রাজি আছাও, আল্লাহর সাক্ষী রেখে তোমার তো আরে সুফা দিলাম,
হুম আচ্ছা তা শ্বশুর মশাইয়ের একটা সালাম করি।
ঠিক আছে?
হ্যাঁ তো খারান আপনি, আমি একটা সালাম করে লই। আমার শাশুড়ি আছে?
না তোমার শাশুড়ি নাই তো না।
শাশুড়ি নাই? তাহলে আপনাদের এত জোয়ান মর্দ,
শোনো বৌমা, আমার আর ওই দিন নাই, চলো এখন বাড়ি মিলা যাই।
তাই চলেন বাজান।
এই শুনো, আমাদের তো বিয়ে বিয়ে শাদী হয়ে গেল না, চল আমরা একটু হানিমুনে ঘুরে আসি গে, যাইবা? আচ্ছা, পরে না চোখের হ্যাঁ
তোমরা কনে যাও, তোমরা কনে যাও?
আমরা একটু ঘুরতে যাইতাছি।
আরে শোনো, ঘুরবার যাবে এটা ভালো কথা, কিন্তু দেশকাল তো ভালো না, অতি সত্তর আইয়া পড়ো।
ঠিক আছে আব্বা, আমরা অতি তাড়াতাড়ি চলে আসবানে, একটু ঘুরে আসি।
আচ্ছা যাও।
তুমি আমার জীবন, তুমি আমার লাউ গাছে লাউ ধরতেছে, এই সিরিজ না একটু বড় হইলে খাবানে। হ্যাঁ, আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তা। একটু ভালো করে ধৈর্য আমারে, বুঝছো? একটু ভালো করে ধৈর্য। ও অনেকদিন পরে নতুন জামাইয়ের লগে যাইতাছি হলো হানিমুন করতে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। কথা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে নিয়ে আমি থাকিব সুখে। হায় রে ভালোবাসা আমার করলো নৈরাশা, হায় রে ভালোবাসা, এই যে সিনা খেত না গম খেত, এই ভালোবাসা হলো ভালোবাসা। আইসো আইসো, আর টুকুর টুকুর কইরা নামি। এই এই জায়গা খুব সুন্দর জায়গা।
হ্যাঁ।
ওফ, মনে চাইতেছে তোমার নিয়ে এক জায়গা হুইয়া থাই। আইসো গো সোনা, ও সোনা গো, তোমার লগে নতুন নতুন আমার বিয়ে হয়েছে না, তুমি তো কিছু পারো না, আমার লগে কিছু পারবা আর না পারলে বলে সব খুলে হলাম। এই তোমার সামনে, তোমার সাথে তো আমি হানিমুন ঘুরবার আইছি না, তুমি তো ঘুরবার আইছো, তা আমার কেমন দেখা যাইতেছে?
হুম হুম হ্যাঁ ফাইন।
ইলিক জিলিক ঝিলমিলি ঝিলমিলি করবে হাই তোমারে প্রেম সুহাই। ওরে বাবা, আবার দেখি একটু ঢং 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 নাচতেও জানো, তাহলে চলো তো একটু নাচি।
সবারই।
তোমার একটু না দেখলে হাই ঘরে থাকতে পারি না, মন পাগল পাগল হয় ধরে রাখতে পারি না। তবে কি তোমায় প্রেমেতে পড়েছি, তবে কি তোমায় প্রেমেতে পড়েছি।
তোমায়।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, দেশবাসীরা, আমি জসিম, এই আমার বড় ভাই কসিম।
আমি মোহাম্মদ কসিম।
এই যে সুন্দর নায়িকা আনছি, আমরা মিলা বাদামা করি দেশে এবং দেশের বাইরে যারা আছেন, এই ভালো ভালো ভিডিও দেখবেন। আর এই যে আমার সুন্দর নায়িকা আনছিলাম, আরো সুন্দর সুন্দর নায়িকা আনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের সাথে আছি, আপনারা আমরা আমার সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।